নমস্কার বন্ধুরা, Rama Cookingয়ে সবাইকে স্বাগত জানাই। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পূজা, আর এই লক্ষ্মী পূজা উপলক্ষে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নারকেল নাড়ুর রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা বড় সাইজের নারকেল আছে, নারকেলটা আমি ফাটিয়ে জলটা বের করে নিয়েছি। এবার নারকেলটা আমি কুড়িয়ে নেব। সম্পূর্ণ নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। এই বাটি মেপে আমি নারকেল কুড়ানি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাস আমি অন করিনি। এই বাটি দু বাটি ভরে ভরে আমি নারকেল কুড়ানি নিয়ে নিয়েছি। যে বাটি মেপে আমি দু বাটি নারকেল কুড়ানি নিয়ে নিয়েছি, সেই বাটি মেপে এক বাটি আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। এবারে এই গুড় আর নারকেলটা ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি হাত দিয়ে গুড় আর নারকেল ভালো করে মাখিয়ে নিই, তাহলে খুব সুন্দরভাবে দুটো একসাথে মিশে যায়। এবারে আমি গ্যাসটা অন করে নিয়েছি। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গ্যাসটা হাই ফ্লেমে রেখেছি। একটু নাড়াচাড়া করার পর তারপরে একদম লোতে দিয়ে দেবো। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। এইবারে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করতে করতে এই সময় দিয়ে দিচ্ছি দুটো ফ্যাটানো এলাচ। এলাচটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
নারকেল নাড়ুর পাকটা কিন্তু এসে গেছে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দেবো, একটু গরম আছে, গরম গরমই দেখিয়ে দিচ্ছি। পাকটা কিন্তু একদম এসে গেছে। কড়াই থেকে কিন্তু নারকেল পুরো ছেড়ে দিয়েছে আর এক জায়গায় জমাট বেঁধে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর একটা পাত্রে একটু নামিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। নারকেল নাড়ু কিন্তু একটু ঠান্ডা হলে অসুবিধা নেই। এবারে আমি এই যে যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, নারকেলের যে মালইটা আছে সে মালইটা দিয়ে একটুখানি এইভাবে ম্যাশ করে নেব। এইভাবে নারকেলের মালইটা দিয়ে একটুখানি ম্যাশ করে নিলে খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে আর খুব একটা দানা দানা থাকবে না, মিহি হয়ে যাবে আর নারকেল নাড়ুটা খেতেও খুব ভালো হবে। এবারে খুব বেশি ঠান্ডা করলে হবে না, মোটামুটি সহ্য করার মতো ঠান্ডা করলেই হবে। এবারে আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এক এক করে প্রত্যেকটা নাড়ু গোল করে পাকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বা বড় শেপে করে নিতে পারেন।
সব নাড়ুগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল গুড়ের নারকেল নাড়ু। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।